মাধ্যমিক পরীক্ষার কিছুদিনের অপেক্ষা মাত্র। ইতিমধ্যে তোমরা নিজেদের প্রিপারেশন চালাচ্ছ, অনেকেই বাংলার অনেক সাজেশন করে ফেলেছ, কিছুজন হয়তো এখন অপেক্ষা করছো যে কিছু সাজেশন দেওয়ার জন্য। তো আজকে যে তোমাদের বাংলা সাজেশনের মধ্যে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। আশা করছি অনেকজন প্রিপারেশন নিয়ে ফেলেছ, তো তাও তোমরা একবার তোমাদের যে সাজেশন করেছো তার সঙ্গে একবার মিলিয়ে নাও ঠিকঠাক হয়েছে কিনা। আর যারা এখনও প্রিপারেশন নাওনি তারা এখান থেকে দেখে সেগুলো যে রচনাগুলো তৈরি করে নাও। তো প্রথমত যেটা বলি যে গত বছরে যে রচনাগুলো এসেছিল সেগুলোর মধ্যে যে ছিল একটি বই হলো মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, তারপর একটি কলমের আত্মকথা এরকম কিছু একটা ছিল আত্মকথা দিয়ে, আর ছিল মানব কল্যাণের বিজ্ঞান, আর একটা কি দেশ ভ্রমণের অভিজ্ঞতা বা কিছু একটা এরকম কিছু ছিল। তো সেইগুলো উপেক্ষা করে আমরা বাকি যেগুলো করব তাদের মধ্যে প্রথম যেটি আমার কাছে গুরুত্বপূর্ণ সেটি হলো বাংলার উৎসব। ঠিক আছে, এটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। এটা এভাবে আসতে পারে যে বাঙালির সংস্কৃতি এবং উৎসব। ঠিক আছে, দুই নম্বরে আমি রেখেছি তোমার জীবনের লক্ষ্য, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এটা যখন তোমরা লিখবে তখন কিন্তু তোমার হিসাবে লিখবে না, তোমরা যখন প্রথম রচনা লেখার হেডিং শুরু করবে তখন লিখবে যে আমার জীবনের লক্ষ্য। তারপর যে রচনার পাঠ রয়েছে যে কিছু অংশ থেকে, যেমন পরিবেশ সংক্রান্ত, তারপর রয়েছে বিজ্ঞান সংক্রান্ত, তারপর ছাত্র জীবন সংক্রান্ত, এরকম পাঠ থেকেও আসে। তো পরিবেশ সংক্রান্ত তোমরা রচনা করে রাখবে, এখান থেকে কিন্তু একটি রচনা আসবেই আসবে। এই তিনটের মধ্যে একটি হয় পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ঠিক আছে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা বিশ্ব উষ্ণায়ন, অথবা একটি গাছ একটি প্রাণ। পরিবেশ সংক্রান্ত এই তিনটি রচনার মধ্যে কিন্তু একটি রচনা আসবে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তবে নাইনটি নাইন পার্সেন্ট লিখে রাখো, এই তিনটির মধ্যে একটি আসবে। বিজ্ঞান সংক্রান্ত সংক্রান্ত আগের বছর মানব কল্যাণে বিজ্ঞান এটি এসেছিল, তো সেটি বাদ দিয়ে যে দুটো তোমরা করবে সেটা হলো বিজ্ঞান ও কুসংস্কার আর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ।
আর ছাত্র জীবন সংক্রান্ত তোমরা করবে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, ছাত্র জীবনে দায়িত্ব কর্তব্য, পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা। তো এখানে যদি আমরা প্রথম থেকে দেখি তো এটা হলো এক নাম্বার, তোমরা যেগুলো মুখস্থ করবে ভালো করে, বাংলার উৎসব এক নাম্বার, তোমার জীবনের লক্ষ্য দুই নাম্বার, পরিবেশ সংক্রান্ত তিনটি আর আছে, তো তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আর এখান থেকে আছে ছয়, সাত, আট, নয়, দশ। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট, তোমরা যারা হান্ড্রেড পার্সেন্ট কমন নিতে চাইছো, তো এই দশটি তোমরা যদি রচনা করো, আমি লিখে দিতে পারছি তোমরা কমন পাবেই পাবে। এবার তোমাদের মধ্যে যারা একটু কমার্স স্টুডেন্ট রয়েছে, যারা ভাবছো আমি দশটা রচনা করতে পারবো না, তাদের ক্ষেত্রে আমি যেগুলো রেখেছি সেগুলো হলো এই এক নম্বরে বাংলার উৎসব, দুই নম্বরে তোমার জীবনের লক্ষ্য, তিন নম্বরে বিশ্ব উষ্ণায়ন, আর চার নম্বরে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। তবে এই চারটে করা কিন্তু অনেক রিস্ক হয়ে যাবে, আমি আগে থেকে বলে দিচ্ছি, কিন্তু তোমরা রিস্ক নিয়ে করতে পারো যে বাংলার উৎসব, তোমার জীবনের লক্ষ্য, বিশ্ব উষ্ণায়ন আর ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, এই চারটি থেকে তোমরা একটি কমন পেতে পারো। তবে এটা খুবই রিস্ক হয়ে যাচ্ছে। যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পেতে চাও তাহলে এই দশটি রচনা তোমাদের করতেই হবে। এবার তোমাদের যারা যাদের মধ্যে এই রচনাটি নেই, অর্থাৎ ভাবছো যে তার সম্পূর্ণ লেখা আমাদের কাছে নেই, তো তারা কমেন্ট সেকশন লিখে জানাও, আমি সেই রচনাগুলো কোনটা তোমাদের চাই তো সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো।